সবচেয়ে শ্রেষ্ঠ নফল ইবাদতের মধ্যে একটা ইবাদত হচ্ছে নফল নামাজ আদায় করা, নফল নামাজ। তবে হ্যাঁ, শবে বরাতের নিয়তে আলাদা কোনো নামাজ পড়া লাগবে না। শবে বরাতের জন্য আলাদা কোনো খাস নামাজও নাই, সবই হচ্ছে নফল নামাজ। বুঝতে পেরেছেন? সবই হচ্ছে নফল নামাজ। আমরা শরীয়তকে সেভাবে গ্রহণ করব যেভাবে আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন। এখানে আমরা যদি আবার প্লাস মাইনাস করতে যাই ইবাদতের মধ্যে, তাহলে এটা হবে না। তাইলে আমাদেরকে শবে বরাতের রাতে কি করতে হবে? নফলের নিয়তে নামাজ আদায় করতে হবে, দুই রাকাত দুই রাকাত করে করে আপনি যা পারেন, এবং সবচেয়ে খেয়াল দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন কমসে কম এই রাতে। এই দুইটা আপনাদের প্রতি আমার আরজ, তাওবা করবেন আল্লাহর কাছে, নফল নামাজ আদায় করবেন। 3 নম্বর, যদি আর কিছু করতে চান তাহলে হতে পারে কিছু সুন্নত আমল রয়েছে। এর মধ্যে একটা সুন্নত হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় রাতেই গিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মুর্দেগানদের জিয়ারত করতেন। আপনারা জিয়ারত করতে পারেন এবং জিয়ারতের সুন্নত তরিকা আল্লাহ নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। যে দোয়াটি শিখিয়েছেন জিয়ারতের জন্য, ওই দোয়াটাই হচ্ছে জিয়ারতের দোয়া। একটা রেওয়ায়তে আছে যে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। আর এটা রেওয়ায়তে আছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত। যেভাবে আপনার মুখস্থ আছে পড়বেন, এতে কোনো সমস্যা নাই। জিয়ারতটা সুন্নত করতে পারেন, এটা ফরজ কিছু নয়, কিন্তু চাইলে করতে পারেন। বিশেষ করে যদি আপনার মা বাবা কবরে শায়িত থাকেন তাইলে এটা করতে পারেন। 4 নম্বর হচ্ছে কিছু নেক আমল রয়েছে যেগুলোকে আল্লাহর রাসূল বড় প্রশংসা করেছে। আল্লাহ নবী বলেছেন যে আতইমুত তাআম ওয়া আফশুস সালাম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। অর্থ হচ্ছে তোমরা একে অপরকে সালাম দাও, একে অপরকে খাবার খাওয়াও, আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করো, আর রাতে কিছু নামাজ আদায় করো, ফরজ ছাড়া নফল কিছু যেমন তাহাজ্জুদ ইত্যাদি ইত্যাদি, এই নামাজগুলো আদায় করো। এই চারটা কাজ যদি তোমরা করো তাহলে তোমরা শান্তির সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। তাইলে ওই যে আমরা সিন্নি করি, আপনারাও তো মাহফিল করেছেন, মাহফিল করে মানুষকে খাওয়াবেন, এটা কি জন্য? কারণ আল্লাহর রাসূলের সুন্নত হচ্ছে, আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন আমাদেরকে ইতআমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানোর। আর মানুষের যে কয়েকটি গুণকে আল্লাহ অধিক পছন্দ করেন এর মধ্যে একটা হচ্ছে মানুষ একে অন্যকে খাওয়াতে পারে, বিপদ আপদে সাহায্য করতে পারে। ফেরেশতা একে অন্যকে খাওয়াতেও পারেন না, বিপদে সাহায্য করতে পারেন না, কারণ ফেরেশতার এই সকল জিনিস নাই। তাই আপনারা চাইলে নিজের ঘরে একটু খাবার প্রস্তুত করে মসজিদে করে মানুষকে খাওয়াতে পারেন, এটা সওয়াবের বিষয়। হ্যাঁ, এটাকে আলাদা করে কোনো ফরজ বানাবেন না, তখন সমস্যা আবার। কিন্তু আপনি চাইলে সওয়াবের নিয়তে করতে পারেন, যেহেতু এটা সুন্নত একটা আমল।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই খাবার দাবার করলে মানুষকে আহ্বান করতেন, আওয়াজ করতেন। হ্যাঁ, সেই সময় এটাকে সিন্নি বলা হতো না, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই যখনই ভালো খাবারের আয়োজন হতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমসে কম মসজিদের বারান্দায় যে আহলে সুফার সাহাবায়ে কেরাম থাকেন, গরিব সাহাবী, এদেরকে না নিয়ে আল্লাহ নবী কখনো খাবার খেতেন না। যেমন একবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি প্রচন্ড পেটের ক্ষুধায় মসজিদে পড়ে আছি, 2 দিন হয়ে গেছে পেটের মধ্যে দানা পানি পড়ে নাই। তিনি অত্যন্ত দরিদ্র সাহাবী, তারা আহলে সুফা বা আল্লাহর নবী এবং ইসলামের মেহমান প্রায় 70 জনের মতো সাহাবী ছিলেন যারা মসজিদেই থাকতেন, এদের কোনো ঘর বাড়ি ছিল না। এদেরকে বলা হয় আহলে সুফা। এদের সংখ্যা কখনো 40, কখনো 50, কখনো 70 পর্যন্ত যেত। তো এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে জানি একটা দুধের পেয়ালা উপহার দিল, এক পেয়ালা দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে ডাক দিলেন যে আবু হুরায়রা এদিকে আস। আমি আসলাম। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে দুধ খাবে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে ভালো আর কি হতে পারে, আমি তো প্রচন্ড ক্ষুধার্ত, এক পেয়ালা দুধ পেলে আমার জানটা বাঁচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি যাও গিয়ে মসজিদে আহলে সুফার যতজন মানুষ আছে সবাইকে নিয়ে আস। এক পেয়ালা মাত্র দুধ, আর আল্লাহ নবী কি বলছেন সবাইকে নিয়ে আস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা চিন্তা করে আমি বড় পেরেশান হয়ে গেলাম যে এক পেয়ালা মাত্র দুধ, আর মসজিদে প্রায় 50 জনের মতো মানুষ, এত মানুষকে খাওয়ানোর পরে আমার ভাগ্যে তো এক ফুটা দুধও হয়তো বাঁচবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী যখন নির্দেশ দিয়েছেন আমাকে, আমার তো আর কিছু করার নাই। তিনি চলে গেলেন এবং মসজিদের সব সাহাবীদেরকে নিয়ে আসলেন, গরিব সাহাবী যারা 50 জনের মতো নিয়ে আসলেন। এবার আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এদেরকে দুধ পান করাও, ডান দিক থেকে দুধ পান করানো শুরু করো, প্রত্যেককে বলবে যার যার পেট ভরে দুধ পান করতে, একটাই গ্লাস। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি দুধ পান করানো শুরু করলাম, দুই তিনজনকে দুধ পান করানোর পরে দেখি দুধ আর কমতেছে না। বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মুজিজা আমাদেরকে দেখাচ্ছেন। আমি সবাইকে দুধ পান করানো শেষ হওয়ার পরে দেখি গ্লাসে যত ফুটা দুধ অত ফুটাই বাকি আছে।
আল্লাহর নবী আমাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, "আবু হুরায়রা, এদিকে আসো।" আসলাম। বললেন, "বসো এখানে।" বসলাম। বললেন, "সবাইকে দুধ পান করানো শেষ?" তিনি বললেন, "ইয়া রাসূলুল্লাহ, সবাইকে দুধ পান করানো শেষ।" তখন বললেন যে, "এবার তুমি দুধ পান করো, আমি সামনে বসে দেখব।" আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি আমার উদর পূর্তি করে, পেট ভরে যাকে আমরা বলি, দুধ পান করলাম। পান করার পরে পাত্র যখন রেখে দিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "আরেকটু পান করো।" আমি আল্লাহর নবীর কথা তো আর উল্টাইতে পারি না, আরেকটু দুধ পান করলাম, কষ্ট করে রেখে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "আবু হুরায়রা, আরেকবার দুধ পান করো।" আমি আরেকবার দুধ পান করলাম, মনে হচ্ছিল দুধ এখানে চলে আসছে, এইমাত্র মনে হয় মুখ দিয়ে বের হয়ে যাবে, এত দুধ আমি পান করেছি। আমি রেখে দিলাম, আল্লাহর নবী বললেন, "আবার পান করো।" আমি বললাম, "ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আমার পেটের মধ্যে আর দুধের কোনো জায়গা রইল না, জায়গা বাকি নাই।" যখন আমি বললাম যে আমার পেটে আর দুধের জায়গা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজে দুধ পান করলেন এবং তিনি পান করা মাত্র পাত্র খালি হয়ে গেল। কি বুঝলাম আমরা? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের এই যে বিষয়টা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বরকত দান করতেন।